মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো বাল্যবিবাহ ও বাল্যাশ্রম রোধে সরব বীরভূম জেলা শাসক বিধান রায়। গতকাল রাতে সাংবাদিক সম্মেলন করে জেলা শাসক বিধান রায় জানান, আজ সকাল 11টা থেকে 11টা 30 পর্যন্ত যেসব বিদ্যালয়ে অষ্টম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীরা পড়াশুনো করে, সেই সব বিদ্যালয়গুলোতে ছাত্রছাত্রী, অভিভাবক ও শিক্ষক শিক্ষিকারা সচেতন বিষয়ক বাল্যবিবাহ ও বাল্যাশ্রম রোধে একটি পদযাত্রা করবেন। সেই মতো আজ সকাল 11টার পর থেকে জেলার প্রত্যেকটি প্রাথমিক, উচ্চ প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলোতে বাল্যবিবাহ ও বাল্যশ্রম রোধে একটি পদযাত্রা করেন। এই পদযাত্রায় অংশগ্রহণ করেছিলেন ওই সমস্ত স্কুলের ছাত্রছাত্রী, অভিভাবক ও শিক্ষক শিক্ষিকারা। প্রত্যেকের মুখে একটি স্লোগান শোনা যায়, জেলা জুড়ে একই স্বর, বাল্যবিবাহ বাল্যশ্রম কর। সিউড়ির একটি স্কুলে পদযাত্রায় অংশগ্রহণ করেছিলেন সিউড়ির বিধায়ক তথা কোর কমিটির আহ্বায়ক বিকাশ রায়চৌধুরী। একই রকম পদযাত্রার চিত্র দেখা গেল মোহাম্মদ বাজারের বৈদ্যনাথপুর প্রান্তিক উচ্চ বিদ্যালয়ে। স্কুলের ছাত্রছাত্রীরা হাতে প্ল্যাকার্ড ধরে বাল্যবিবাহ রোধের প্রতিবাদ জানায়। শুধু বীরভূম নয়, মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলায় বাল্যবিবাহ রোধ এবং বাল্যশ্রম রোধের বিরুদ্ধে স্কুলের ছাত্রছাত্রীরা প্রতিবাদ জানায়।
আজকে আমাদের এই মুহূর্তে আরটি গার্লস স্কুল আমরা উপস্থিত আছি। আমাদের মাননীয় বিধায়ক বিস্তারিত ব্যাপারটা বললো। আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এবং শিক্ষা দপ্তরের উদ্যোগে রাজ্যের বিভিন্ন স্কুলে আজকে বাল্যবিবাহের ক্ষেত্রে আমাদের যে প্রচার, তার জন্য আমাদের পথ র্যালি হচ্ছে। আমরা এই যেটা আমাদের বিধায়ক মহাশয় বললো যে আজকে ছাত্রীরা নিজেরা স্বাবলম্বী হোক, নিজেরা নিজের সম্বন্ধে বুঝুক। আমাদের একটাই অঙ্গীকার, বাল্যবিবাহ বন্ধ করতে হবে এবং দিকে দিকে এটা ছড়াতে হবে আওয়াজ। হ্যালো, এটা আওয়াজ হবে স্কুলের পক্ষ থেকে, ছাত্রীদের পক্ষ থেকে। এইটা আমাদের কি অবশ্যই সবাই মিলে, আম জনতা মিলে এটা বন্ধ করতে হবে। এই বলে সকলকে আরটি স্কুলের ছাত্রীদেরকে আশীর্বাদ এবং যারা শিক্ষিকা শিক্ষক তাদেরকে পৌরসভাকে ধন্যবাদ জানিয়ে ছোট্ট বক্তব্য শেষ করছি।
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যেটা স্বপ্ন, বাল্যবিবাহ রোধ, সেই বাল্যবিবাহ রোধের বিরুদ্ধে আজকে শিক্ষা দপ্তরের পক্ষ থেকে আমাদের জেলাতে, আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে মানুষকে সচেতন করার জন্যে কন্যাদের নিয়ে যে র্যালি, যে মানুষকে সচেতন করার র্যালি, আমরা দেখেছি বিগত দিনে আমাদের পরিবারে অনেকে আছেন যারা 12, 13, 14 বছর বয়সে তার কন্যার বিয়ে দিয়ে শ্বশুরবাড়ি পাঠিয়ে দেন, মেয়ের জীবনটা ভবিষ্যৎটা নষ্ট হয়। এখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন না, মেয়েদের 12, 13, 14, 15 বছর বয়সে বিয়ে নয়, মেয়েদেরকে আমি শিক্ষা দেবো, মেয়েদের স্বনির্ভর করব, মেয়েদেরকে আমরা তার যখন প্রাপ্তবয়স্ক হবে সে তার বিবেচনার উপরে নির্ভর করবে, অভিভাবকরা তার বিয়ে দেবে, তার আগে নয়। আজকে আমাদের জেলায় আমরা শপথ নিয়েছি কোনো বাল্যবিবাহ হবে না। তার জন্যে যে প্রচার, যেভাবে মানুষকে সচেতন করা দরকার সেই সচেতন করব। আমাদের সিউড়ির আরটি গার্লস স্কুলের পক্ষ থেকে সুন্দর একটা র্যালি এবং একটা মানুষকে সচেতন করার জন্যে একটা পথনাটিকা তার উপহার দিয়েছে। আমার বিশ্বাস এইরকম প্রচার করলে কোনো ক্ষেত্রেই কোনো মানুষ তার বাড়িতে কোনো কন্যা থাকলে অপ্রাপ্ত বয়সে তাকে বিবাহ দেবার কোনো মানসিকতা সে করবে না। সুতরাং আজকের এই র্যালিকে আমি মানে সমর্থন করি এবং আমি মনে করি যে আমাদের সেই শপথ নিতে হবে, আর কন্যাদের 12-14 বছরে বিয়ে নয়, তাকে স্বনির্ভর করো, তাকে শিক্ষায় দীক্ষায় বড় করে তোলো, স্বনির্ভর করো, তারপরে তার জীবনে তাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করো তার নিজের ইচ্ছার উপরে। এটাই আজকের এই আমাদের মেন থিম। এটা আমি বিশ্বাস করি আজকে সারা জেলায় চলছে এবং আরটি গার্লসের সমস্ত শিক্ষক শিক্ষিকা, প্রধান শিক্ষিকা থেকে আরম্ভ করে ম্যানেজিং কমিটি যারা আছেন তাদের এই উদ্যোগ একটা সাধু উদ্যোগ, তাদের উদ্যোগ সাফল্যমণ্ডিত হবে এটা আশা রাখি।
হ্যাঁ, কি বলবো, আজকে 24/3/2025 আজকে একটা পথনাটিকা আমরা করলাম এবং এটা একটা সরকারি কর্মসূচি ছিল এবং বাল্যবিবাহ এবং শিশু শ্রম নিয়ে একটা পুরো আমাদের একটা পদযাত্রা আজকে আমরা বের করেছি, যেটার নারী নক্ষত্র বলে একটা নাটক করব, যেটা হবে বুধবারে। আজকে তার উদ্বোধন ছিল এবং আমাদের সাথে উপস্থিত ছিলেন, উদ্বোধন করেছেন আমাদের মাননীয় বিধায়ক শ্রী বিকাশ রঞ্জন রায় চৌধুরী মহাশয় এবং আমাদের চেয়ারম্যান সিউড়ি মিউনিসিপ্যালিটি উজ্জ্বল চ্যাটার্জি। উপস্থিত ছিলেন আমার সমস্ত ম্যানেজিং কমিটির মেম্বার্সরা, উপস্থিত ছিলেন পুরোহিত কাজী সাহেবরাও, যারা এই যে বাল্যবিবাহের বিরুদ্ধে তারা রুখে দাঁড়িয়েছেন, তারা সবাইকে সচেতন করার জন্য আমার সমস্ত ছাত্রীরা তারা প্রেজেন্ট ছিল, আমার টিচার্সরা প্রেজেন্ট ছিলেন এবং আমরা প্রত্যেকে এই অঙ্গীকারই নিয়েছি যেন কোনো বাল্য বিবাহ আর হতে দেব না, শিশু শ্রম হতে দেব না। আমাদের প্রত্যেককে সচেতন করার জন্য আমরা সবাই মিলে আমরা আজকে এগিয়ে গেছি। আমরা পদযাত্রা দিয়ে আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা করলাম, যেটা আমরা একটা নাটক দিয়ে, যেটা হবে 26 তারিখে, সেই দিন আমরা এটাকে শেষ করব এই কর্মসূচিটা। এবং মাননীয় ডিএম সাহেবের এটা স্পেশাল কর্মসূচি যেটা আমাদের প্রত্যেকের, মানে যেহেতু বীরভূম ডিস্ট্রিক্টে এরকম একটা সুন্দর উদ্যোগ নেওয়া হয়েছে, আমরা প্রত্যেকটা বিদ্যালয়, বিশেষ করে আমার যেহেতু বালিকা বিদ্যালয়, আমি আরও বেশিভাবে আমরা সবাই টিম আরটি হিসেবে আমরা প্রত্যেকে এবং টিম বীরভূম হিসেবে আমরা প্রত্যেকে শিক্ষা দপ্তরের কে ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রীকে, ধন্যবাদ জানাচ্ছি ডিএম সাহেবকে, আমাদের বিধায়ক মহাশয়কে ও পৌরসভার চেয়ারম্যানকে এবং আমার প্রত্যেকে যারা আটটি পরিবারের সাথে যুক্ত তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। এত সুন্দর একটা কর্মসূচি আমাদেরকে দিয়েছিলেন এবং সেটা আমরা যথাযথভাবে চেষ্টা করেছি সফল করার জন্য। এবং এই অঙ্গীকারই আমার প্রত্যেক দিন আমার প্রত্যেকটা ছাত্রী, আমাদের প্রত্যেকটা ছাত্রীর এটাই অঙ্গীকার থাকবে, বাল্যবিবাহ রোধ করতে হবে, এই জেলা থেকে দূর করতে হবে, পড়াশোনাটাকে এগিয়ে নিয়ে যেতে হবে, আগে পড়াশোনা তারপর সমস্ত কিছু। আমাদের শুরু হয়েছিল আমাদের আটটি স্কুলের প্রাঙ্গণ থেকে, সিউড়ি মিউনিসিপ্যালিটি প্রশাসন ভবন হয়ে আমরা আবার ফেরত এলাম আমাদের আটটি স্কুলের প্রাঙ্গণে।
আপনার নাম?
আমার নাম ক্রিস্টিনা মার্ডি, আমি এই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা।
পরিস্থিতি দূর করতে আমরা সবাই মিলে এক অভিনব কর্মসূচির আমরা গ্রহণ করেছি এই বীরভূম জেলায়। শুধুমাত্র বীরভূম জেলা প্রশাসন নয়, আমরা সবাই মিলেই আমাদের বীরভূম জেলা প্রশাসন, আমাদের যে সিভিল প্রশাসন, পুলিশ প্রশাসন, আমাদের জুডিশিয়ারি যে আমাদের সিস্টেম আছে এবং আমাদের শিক্ষা দপ্তর, পঞ্চায়েত দপ্তর, এই সবাই মিলে কিন্তু আমরা একটা অভিনব কর্মসূচি আমরা গ্রহণ করেছি। আর আমাদের পাশে আমরা সহায়তা আমাদের করছেন বীরভূম সংস্কৃতি বাহিনী। একই দিনে একই সময়ে বাল্যবিবাহ সচেতনতা বিষয়ক একটি নির্দিষ্ট নাটক অভিনীত হবে জেলার প্রত্যেকটি বিদ্যালয়। এটিকে সফল করে তোলার জন্যে আগামীকাল অর্থাৎ 24শে মার্চ 2025 তারিখে সকাল 11টা থেকে 11:30 পর্যন্ত যেসব বিদ্যালয়ে অষ্টম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত আমাদের ছাত্রছাত্রীরা পড়াশুনো করেন, অর্থাৎ উচ্চ প্রাথমিক বিদ্যালয়, আমাদের উচ্চ বিদ্যালয় এবং উচ্চ মাধ্যমিক যে বিদ্যালয়, মাধ্যমিক শিক্ষা কেন্দ্র সহ এই সবগুলিতেই কিন্তু আমাদের যে ছাত্রছাত্রীরা পড়াশুনো করে সেই প্রত্যেকটা স্কুলেই কিন্তু ছেলে মেয়েরা অর্থাৎ আমার ছাত্রছাত্রীরা, সেই ছাত্রছাত্রীরা, তাদের মাননীয় অভিভাবক অভিভাবিকারা এবং আমাদের মাননীয় শিক্ষক শিক্ষিকারা, শিক্ষানুরাগী শিক্ষাকর্মীরা, সংশ্লিষ্ট আমাদের স্বনির্ভর দল, আমাদের ম্যানেজিং কমিটি, তারা সবাই মিলে কিন্তু পদযাত্রা করবেন এই সচেতনতা বিষয়ক বাল্যবিবাহ রোধে যে আমরা একটা নির্দিষ্ট কর্মসূচি নিতে চলেছি, তারই অংশ হিসেবে এই পদযাত্রাটি হবে। আর এটি করার পরে আগামী 26 তারিখ, 26শে মার্চ 2025 বুধবার প্রত্যেকটি বিদ্যালয়ে আমাদের এই বিদ্যালয়ে আমাদের বেলা 12টার সময় 3টি ঘণ্টাধ্বনি বাজবে। স্পষ্ট করে বলছি, সারা জেলায় একই সময়ে, একই দিনে, একই সময়ে আমাদের প্রত্যেকটা upper primary school, high school, higher secondary school, মাধ্যমিক শিক্ষা কেন্দ্র, এই সবগুলিতেই কিন্তু আমাদের একটা বিশেষ পেরেন্টস মিটিং ডাকা হচ্ছে। সেখানে মাননীয় অভিভাবক অভিভাবিকারা থাকবেন, শিক্ষক শিক্ষিকারা থাকবেন। এই সময়টি হচ্ছে 11:30। এই 11:30টার সময় আমাদের বাল্য বিবাহ রোধে আমাদের কর্মসূচি কি সেটি নিয়ে আলোচনা হবে প্রত্যেকটি বিদ্যালয়ে, এরা সবাই অংশগ্রহণ করবেন। আর ঠিক বেলা 12টা বাজার সাথে সাথেই 3টি ঘণ্টার ধ্বনি থাকবে। সেই 3টি ঘণ্টার ধ্বনি পরে আমাদের এই বাল্যবিবাহ রোধে আমাদের যে স্লোগান আমরা তৈরি করেছি আমাদের জেলায়, যে জেলা জুড়ে একই স্বর, বাল্যবিবাহ বাল্যশ্রম রদ কর, এটি 3বার উচ্চারিত হবে। এবং ঠিক 12টা 10 মিনিটে কিন্তু এই বাল্যবিবাহ সচেতনতামূলক যে একটি নাটক, বীরভূম সংস্কৃতি বাহিনী তারা তাদের মানব পুতুল আঙ্গিকে যে নাটিকা তারা তৈরি করেছে নারী নক্ষত্র, এই বিশেষ নামকরণে, যা এই জেলায় বিভিন্ন ব্লকে বিভিন্ন সময় অভিনীত হয়েছে, প্রদর্শিত হয়েছে, জেলার বাইরেও হয়েছে, রাজ্যের বিভিন্ন পর্যায়ে হয়েছে। সেই নাটকটি এখান থেকে 1 মাস আগে কিংবা 1.5 মাস আগেও আমাদের সারা জেলায় বিভিন্ন ব্লকে কিন্তু আমরা এটা দেখিয়েছি এবং তার ভিডিও এবং অডিও ক্লিপ আমাদের প্রত্যেকটি বিদ্যালয়ে আমরা কিন্তু পাঠিয়েছি। ঠিক বেলা 12টা 10 মিনিটে আমাদের ছাত্রছাত্রীরা তাদের নিজেদের মতো করে এই স্কুলগুলিতে এই নাটক অভিনয় করবেন। এই নাটক অভিনীত হবে, আমাদের ছাত্রছাত্রীরা তারা নিজেদের মতো করে অভিনয় করবেন লো কস্ট বা নো কস্ট পদ্ধতিতে, ঠিক আছে। একটি সাউন্ড এর বক্স থাকবে, ঠিক আছে। আমাদের এই স্বল্প সময়ের মধ্যে যদি অভিনয় না করতে পারেন তাহলে অডিওটি বাজবে আর তারা অভিনয়টা করে দেখাবেন মানব পুতুল আঙ্গিকে। 12টা ঠিক 12টা 10 থেকে 12:30 পর্যন্ত এটা হবে। এই অভিনয়ের পরে, এই অভিনয় প্রদর্শনের পরে আবারও আমাদের সেই জেলার যে স্লোগান, সেই স্লোগান উচ্চারিত হবে। আর তার আগে একটা শপথ বাক্য পাঠ হবে। শপথ বাক্যটি সবাই মিলে নেবেন, আমাদের ছাত্রছাত্রীরা নেবেন, আমাদের মাননীয় শিক্ষক শিক্ষিকারা নেবেন, মাননীয় অভিভাবক অভিভাবিকারা নেবেন, শিক্ষানুরাগীরা নেবেন, উপস্থিত সবাই একসাথে নেবেন যে বাল্যবিবাহ করব না, বাল্যবিবাহ সইব না, বাল্যবিবাহ রোধ করব, বাল্যবিবাহ প্রতিরোধ করব, বাল্যবিবাহের সচেতনতার বিষয়ে আমরা সবার সামিল হব। আমাদের জেলা থেকে বাল্যবিবাহ আমরা সমূলে উৎপাটিত করব। একটু ছোট বলুন।